ভাইপোকে দশ দিনে জেলের মধ্যে ঢোকাবো, মুখ্যমন্ত্রীকে কুড়ি দিনে জেলের মধ্যে ঢোকাবো। গলাটা একটা অদ্ভুত বিকৃত করে বলেন। শুভেন্দুবাবু উত্তর দিন তো। দিনের পর দিন চলে যায়, রাতের পর রাত চলে যায়, মাসের পর মাস চলে যায়, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আপনি কোলাঘাটের জনসভা থেকে বলেন এবারের ভোটে জিতলে মুখ্যমন্ত্রীকে জেলে ঢোকাবো, এবারের ভোটে জিতলে চোর যারা করেছে তাদেরকে জেলে ঢোকাবো। আপনি বলেন এবারের ভোটে জিতলে ভাইপোকে জেলে ঢোকাবো। ভোট আসে ভোট যায়, পিসিআর ভাইপো ড্যাং ড্যাং করেই বাইরে ঘুরে বেড়ায়। তার কারণ সেটিং আছে তাই রে, চোরের মাথা বাইরে। চোর চুরি করছে, চোরের মাথা বাইরে ঘুরে বেড়াচ্ছে। কিছু চোর আজকে তৃণমূল থেকে বিজেপিতে হয়ে এসে নেতা হয়ে যাচ্ছে। চলতে পারে না। আমরা বলছি এই অসভ্যতামি চলতে পারে না। হতে পারে এবছরের জানুয়ারি মাসে যে তৃণমূল কংগ্রেসের নেতা তাপস রায়, যার বাড়িতে ইডি গেল, যে চুরির টাকা তার বাড়িতে রাখা আছে, সেই তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস রায় ফেব্রুয়ারি মাসে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। এবছরের জানুয়ারি মাসে যখন তাপস রায়ের বাড়িতে ইডি আর সিবিআই গেল, শুভেন্দুবাবু হাত তুলে কীর্তন করা শুরু করে দিলেন, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, তাপস রায় এবার যাবে শ্রীঘরে। সেই তাপস রায় যার বাড়িতে ইডি আর সিবি গেছিল, সেই তাপস রায় এখন বিজেপির নেতা। আর সেই তাপস রায়কে এই নির্বাচনে প্রার্থী করেছে বিজেপি। তার মানে তুমি চুরি করবে জোড়া ফুলে, আর তুমি সাধু হবে পদ্ম ফুলে। ও জোড়া ফুল আর পদ্ম ফুল দুজনে মিলে এপ্রিল ফুল বানাচ্ছে। দুটো ফুলকেই তো একেবারে সাফ করতে হবে, সমূলে উৎখাত করতে হবে। আমাকে অনেকে ফোন করে বলেন তৃণমূল আর বিজেপির নেতাদের নাকি আমার মনে ধরেছে, বলে প্রার্থীটা খুব ভালো। বিজেপি আর তৃণমূলের কর্মীরা নিজেদের মধ্যে আলোচনা করছে, বলছে প্রার্থীটা খুব ভালো, প্রার্থীটা মনে ধরেছে। মন যখন দিয়েই ফেলেছেন, ভোটটা এবার দিয়েই দিন, চার নম্বর বোতামটা টিপেই দিন। আপনারও মঙ্গল, আমাদেরও মঙ্গল, সমাজের মঙ্গল, দেশের মঙ্গল। আমরাই একমাত্র দল। তৃণমূলকে টাইট দিতে চাইলে আমাদেরকে ভোট দিন, বিজেপিকে টাইট দিতে চাইলে আমাদেরকে ভোট দিন, নিজের দলের নেতাকে টাইট দিতে চাইলেও আমাদেরকে ভোট দিন, তৃণমূলের পুরনো নেতারা নতুনদের টাইট দিতে চাইলে আমাদেরকে ভোট দিন, বিজেপির পুরনো নেতারা নতুনদের টাইট দিতে চাইলে আমাদের ভোট দিন। যে যাকে খুশি টাইট দিন, চার নম্বর বোতামটা টিপে দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ওতেই কেল্লা ফতে। আমরা আপনাদেরকে বলছি, প্রচুর সংখ্যক মানুষ, প্রচুর সংখ্যক মানুষ তারা জিজ্ঞাসা করেন আমাকে। আপনাদের মনে মনে অনেকের মনে প্রশ্ন আছে যে ভাই এই বাজারে যদি তোমাকে ভোট দিই তুমি কি জিতবে? ভাই এই বাজারে যদি তোমাকে সিপিএমকে ভোটটা দিই তুমি কি জিতবে? আরে দাদা, চার তারিখ যদি কেউ জেতে তো সায়ন ব্যানার্জি জিতবে, চার তারিখ তমলুকে লাল আবির উড়বে, কাস্তে হাতুড়ি তারা জিতবে, বামফ্রন্ট জিতবে, কংগ্রেস সমর্থিত বামফ্রন্টের প্রার্থী জিতবে।
এ কটা বাজে এখন? আটটা তিন। ঠিক দু আড়াই ঘন্টা পর থেকে হোয়াটসঅ্যাপে ফোন আসা শুরু হবে। এমনি ফোনে ফোন আসে না, তাহলে রেকর্ড হয়। এমনি ফোনে ফোন করবে না, তাহলে ধরা পড়ে যাবে, কল ট্র্যাপ হয়। আর এ প্রার্থীর ফোন এ যে পেরেছে সে ট্যাপ করে রেখেছে, কে ফোন করছে দেখবার জন্য। হোয়াটসঅ্যাপে ফোন আসবে, হোয়াটসঅ্যাপে ফোন ট্যাপ করা যায় না। দাদা আমি অমুক জায়গার তৃণমূলের নেতা বলছি, আমাদের প্রার্থী পছন্দ হয়নি, আপনি এগিয়ে যান, আমরা পিছনে আছি। দাদা আমি অমুক জায়গার বিজেপির নেতা বলছি, আমরা অনেক স্বপ্ন নিয়ে বিজেপিটা করছিলাম, আজকে বিজেপি তার নীতি থেকে সরে গেছে দাদা, আমরা বলছি আমাদের এ ভালো লাগছে না, আপনি খালি লড়ে যান, আমরা ঠিক পিছনে আছি। আপনি ভাবছেন বিজেপি আর তৃণমূলকে ভোট দেবেন, ওদিকে বিজেপি আর তৃণমূলের নেতারা ঠিক করে বসে আছে সায়ন ব্যানার্জিকে ভোট দেবে, কাস্তে হাতুড়ি তাড়ায় ভোট দেবে। তাই আমরা বলছি কোনো ফুলে ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না, কাস্তে হাতুড়ি তারা চিহ্নেই ভোট দিন। দেখুন আমার কথা খুব স্পষ্ট। আপনাদের মনে হয়তো অনেকের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে, ভাই তোমাকে ভোট দিয়ে কি হবে? শুনবেন আমাকে ভোট দিয়ে কি হবে? শুনুন, সিপিআইএম কে ভোট দিয়ে এ বাজারে কি হবে ভালো করে শুনুন, ভালো করে জানুন। বিজেপির প্রার্থী কি বলছে, সিপিএম কি বলছে ছেড়ে দিন, বিজেপির প্রার্থী কি বলছে আগে শুনুন।
আছে তো আমার, আমি এখনো জানি না জিতবো কিনা, প্রতিপক্ষকে একদম ছোট করে দেখি না আমি।
এটাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে আপনার মূল প্রতিপক্ষ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, তাহলে
না না, এখন দেখছি সিপিএম
ও সায়ন, আপনার পেশা, আপনার পেশার লোক।
সায়ন কি বড় বড় কি হ্যাঁ কি কি বড়, সে আমাকে যথেষ্ট গালাগাল করেছে, আমি একটু তার জন্য ক্ষুব্ধ হয়েছি, যাকে সে কিছু বলছি না এখন।
হুম হুম
সিপিএম কি বড় বড় মিছিল করছে, হ্যাঁ
তাই তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
আমি তো ভাই দেখতে পাইনি।
বিজেপির প্রার্থী বুঝে গেছে তৃণমূল উবে গেছে, লাল ঝান্ডা জিতছে, অন্য কোথাও ভোট দিয়ে আর কোনো লাভ নেই, হয়ে গেছে। তমলুকে যা হবার ছিল হয়ে গেছে। শুধু আমি কোলাঘাটের নেতাদেরকে একটাই কথা বলবো, কমরেড সভাপতি এখানে রয়েছেন, বামফ্রন্টের নেতৃত্ব রয়েছেন, ইব্রাহিম রয়েছেন, সিদ্ধার্থ দ্বারা রয়েছেন, কোলাঘাট থেকে লিড চাই, কোলাঘাট থেকে জেতাতে হবে। হলদিয়া থেকে কোলাঘাট লাল ঝান্ডার ঝড় বইবে, কেউ ঠেকাতে পারবে না। চার তারিখ লাল আবির উঠছে। শেষটা শুনবেন নাকি কি বলেছে? শুনুন।
সিপিএম এর মিছিল দেখতে পেয়েছি, বিরাট মিছিল, লাল পতাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি তো কালকে একটা সভায় বলেছি যে আপনারা কোথায় আমাকে ডেকে আনলেন, রাজনীতিতে নামবো বলে, আর আপনাদের দেখা যাচ্ছে সিপিএম কে দেখা যাচ্ছে।
হুম।
বলছে আপনারা আমাকে রাজনীতিতে ডেকে আনলেন, আপনাদেরকে আর দেখা যাচ্ছে না, সিপিএম কে দেখা যাচ্ছে। কি বলেছিলাম? আপনারা কি বলছিলেন? পাড়ায় পাড়ায় বলছে সায়ন ব্যানার্জি জিতছে। এবার আমি বলবো বিরোধীরা বলছে।